হ্যালো সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আরেকটি নতুন রান্না নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলুন আজ আমি সেই নতুন রান্নাটি আপনাদের সাথে শেয়ার করি। আজ আমি বানাবো দানাদার মিষ্টি। কিভাবে দানাদার মিষ্টি বানাই চলুন আপনাদেরকে একবার দেখাই। কড়াই বসিয়ে দিয়েছি, দেখুন গরম হয়ে গিয়েছে আমার কড়াই। আমি ওই কড়াইয়ে এক চামচ ঘি দিয়ে দেব। ঘিটা আমার গলে এলে প্রায়। আমার এই রেসিপিতে লাগছে আতপ চালের গুঁড়ো। আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে সেদ্ধ চালেরও গুঁড়ো নিতে পারেন। চলুন আমি ওই ঘিয়ের মধ্যে আতপ চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি এক বাটি মাপ করে নিয়েছি। দেখুন ওই ঘিয়ের সাথে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে ঘিয়ের সাথে নেড়ে নিতে হবে। এবার আমি এই চালের গুঁড়োর সাথে যে বাটির মাপ করে চালের গুঁড়ো নিয়েছিলাম সেই বাটি হাফ বাটি মতো আমি সুজি নিয়ে নেব। হাফ বাটি আমি সুজি নিয়েছি, দেখুন। ভালোভাবে এবার সুজিটা ওই চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিতে হবে। এবার আমি এক চামচ ময়দা নিয়ে নিচ্ছি, বেশি নেব না, আমি এক চামচ ময়দা নেব, কারণ একটু আঠা আঠা ভাব হবে, তার জন্য বেশি ময়দা নিলে বেশি আঠা আঠা ভাব হয়ে যাবে, তাই আমি অল্পই নেব। এবার আমি এই তিনটে মিশ্রণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, একসাথে কড়াইয়ের মধ্যে গরম করে নিচ্ছি, কারণ সুজি আর ময়দার যে কাঁচা গন্ধটা এটা যেন কেটে যায়। এবার আমি ওই বাটিরই মাপ করে দু বাটি জল নিয়ে নিচ্ছি। আমি দু বাটি জল নিয়ে নিয়েছি। দেখুন আমার মিশ্রণটি আমি ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিচ্ছি যাতে ডালা ডালা না থেকে যায়। দেখুন ডালা ডালা থেকে গেলে মাখাতে অসুবিধা হবে, তাই ধীরে ধীরে মিশিয়ে নিতে হবে।
এই দেখুন, আমার এই মিশ্রণটি শুকনো শুকনো ভাব হয়ে এসেছে, কিন্তু এখনও পুরোপুরি শুকনো হয়নি। আরও কিছুক্ষণ শুকনো ভাব করে নিতে হবে। যেরকম ময়দার ডো হয় সেরকম ময় আটা বা ময়দার ডো যেরকম শুকনো শুকনো হয় সেরকম করে নিতে হবে, যাতে লেচি কাটা যেতে পারে। দেখুন, একদম শুকনো শুকনো ভাব হয়ে গিয়েছে আমার মিশ্রণটি। এবার আমি এটা নামিয়ে নেব। আমার প্রায় হয়ে গিয়েছে। আমি ওই অন্য একটি পাত্রে এই মিশ্রণটি ঢেলে নিচ্ছি। আমি মিশ্রণটি পুরোটা ঢেলে নিয়েছি। দেখুন, গরম আছে তো হাত দিয়ে করা যাবে না, তাই খুন্তি দিয়েই আমি করছি। একটু ভালোভাবে ছড়িয়ে রাখছি আমি, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ওটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি মিষ্টির রসটা বানিয়ে নিই। চলুন, আমি মিষ্টির রস বানানোর জন্য আমি যে বাটির মাপ করে নিয়েছিলাম চালের গুঁড়ো, সেই বাটিরই মাপ করে আমি দু বাটি জল নিয়ে নিচ্ছি। আর ওই বাটির মাপ করেই আমি চিনি নিয়ে নিচ্ছি। দেখুন, আধ বাটি চিনি নিয়েছি। যেহেতু দানাদার মিষ্টি বানাবো, দানাদার মিষ্টির উপরে অবশ্যই চিনি থাকে, তাই আমি চিনিটাই রসের সময় অল্প নিচ্ছি। বেশি মিষ্টি হয়ে গেলে একদম ভালো লাগবে না। যেহেতু দানাদার মিষ্টির উপরেই চিনি থাকে, তাই ভিতরে কম মিষ্টি হলেও হবে। চলুন, আমি একটা এলাচ দিয়ে দিয়েছি থেতো করে, মিষ্টির রসটি ফুটে উঠুক। আমি ততক্ষণে যে মিশ্রণটি আমি অন্য পাত্রে ঢেলে রেখেছিলাম সেই মিশ্রণটি চলুন দেখি, ঠান্ডা হয়নি খুব একটা, আমি মেখে নিই। চলুন দেখি হাত দিয়ে। হ্যাঁ, খুব গরমও নেই, খুব ঠান্ডাও নেই। আমি এবার এই মিশ্রণটি হাতে করে মেখে নেব ভালো করে ভালোভাবে। আমার মিশ্রণটি দেখুন, আমি এবারে মেখে নেব। তার আগে মিশ্রণটি মাখার আগে আমি এক প্যাকেট দশ টাকাওয়ালা আমুল দুধ নিয়ে নিয়েছি, গুঁড়ো দুধ। দেখুন আমি এই মিশ্রণটি এবার ওই গুঁড়ো দুধটা দিয়ে মাখবো যাতে মিষ্টিটা খুব ভালো টেস্ট লাগে, খুব ভালো টেস্ট হয়ও। আমি মিশ্রণটি ওই গুঁড়ো দুধটা ঢেলে দিয়ে মেখে নিচ্ছি ভালোভাবে, যেরকমভাবে আটা বা ময়দার লেচি মাখে সেইভাবে আমি মেখে নিচ্ছি। দেখুন প্রায় আমার মাখা হয়ে এসেছে। এবার আমি ঘি নিয়ে নিয়েছি একটু, আমি দুটো হাতে ভালোভাবে মেখে নিচ্ছি যাতে মিষ্টিটা গোল করার সময় যেন হাতে জড়িয়ে না যায়। এই দেখুন আমি মিষ্টির সাইজে আমি মিশ্রণটি নিয়ে নিয়েছি। এবার আমি হাতে ভালোভাবে গোল করে নিচ্ছি। আপনাদের যেরকম সাইজ মনে হয় আপনারা সেই রকম করবেন, ছোট বা বড়। আমি দেখুন মাঝারি সাইজ করে নিয়েছি, বেশি বড়ও করিনি, বেশি ছোটও করিনি।
যে আমার মিষ্টিগুলো দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, আপনাদেরকে একবার দেখিয়ে দিই হাতে করে প্রেস করে। দেখুন স্পঞ্জি খুব হয়েছে ভালোভাবেই। এবার আমি একটি পাত্রে চিনি ঢেলে নিয়েছি, দেখুন ওটা আপনাদের প্রয়োজন মতো দেবেন, আমার যতটা লাগবে আমি ততটাই দেব। মিষ্টিগুলো দেখুন ওর সাথে চিনির পাত্রটির মধ্যে মিষ্টিটা আমি ওর মধ্যে চিনির মধ্যে রেখে ভালোভাবে জড়িয়ে নিচ্ছি। দেখুন আমার অনেকগুলো মিষ্টি করা হয়ে গিয়েছে। এইভাবে আমি ধীরে ধীরে সব মিষ্টিগুলো করে নেব। এই দেখুন আমি সব মিষ্টিগুলো ওই চিনির সাথে জড়িয়ে নিয়েছি। একদম দোকানের মতো দানাদার মিষ্টি দেখতে লাগছে। আমার মিষ্টিটি তো খুব সুন্দর হয়েছে খেতে এবং দেখতে। আপনাদের কীরকম লাগলো আপনারা জানাতে ভুলবেন না কিন্তু।